কোটচাঁদপুরে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে কৃষক ও গরুর মৃত্যু। ইমন খানের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
পরের ভুইটি তার নিজের ভুঁই আছে,
ঝিনাইদহ জেলার কোটচাঁদপুর উপজেলার কুশনা ইউনিয়নের তালসার উত্তরপাড়ায় বৃহস্পতিবার চৌঠা সেপ্টেম্বর সকাল ছয়টার দিকে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে এক কৃষক ও একটি গরুর মৃত্যু হয়েছে। নিহত কৃষকের নাম শাহাদাত হোসেন ডেঙ্গু, পিতা মৃত আমির হোসেন।
পরের ভুইটি তার নিজের ভুঁই আছে।
সকালে গরু নিয়ে জমিতে চাষ করতে গিয়ে তিনি এই দুর্ঘটনার শিকার হন।
এই আমার যে সামনে এই ভুইওয়ালা
স্থানীয়রা জানান, জমির আইলের পাশ দিয়ে ড্রাগন বাগানের ঘেরের সঙ্গে বিদ্যুতের লাইন টানানো ছিল।
লাগিয়েও দিল।
প্রথমে গরুটি শকে পড়ে গেলে শাহাদাত হোসেন তাকে বাঁচাতে গিয়ে নিজেও বিদ্যুৎ স্পৃষ্ট হন। ড্রাগন বাগানের মালিক আজিজুর হোসেন জানান, তিনি শিয়াল ঠেকানোর জন্য বিদ্যুতের সংযোগ রেখেছিলেন। তবে এলাকাবাসীর দাবি, আজিজুর মানুষের সঙ্গে প্রায়ই বিরোধে জড়াতেন এবং এই লাইন ছিল মানুষ মারার ফাঁদ।
আমি দশ টাকা ভুঁই এখানে এই ধান লাগালাম, আমার
এই জিআই তারে কারেন্ট দিয়ে রেখেছে পরের ভুইটি, তার নিজের ভুঁই আছে পেছনে, তার নিজের ভুঁই আছে পেছনে, পরের ভুঁইতে এই খুঁটি দিয়ে জিআই তারে চব্বিশ তারে কারেন্ট দিয়ে রেখেছে। এই আমার যে সামনে এই ভুইয়ালা হচ্ছে নাঙ্গল ষষ্ঠী আছে সকালবেলা, আগে ধরেছে গরুরে, গরু বাঁচাতে যে দুইজন লোক এই কারেন্টের শর্ট খেয়ে একজন মারা গিয়েছে, আরেকজন মৃত্যু শয্যায় এবং গরুও মারা গেছে। তাই এর দৃষ্টান্তমূলক আমরা শাস্তি চাই সবাই।
জমিতে আছে বাঁশ পোতা আছে, এই এই বাঁশে জিআই চব্বিশ তার, এইটা মনে হয় চব্বিশ তার, চব্বিশ তার টানা আছে এই এই এতে এর সাথে বিদ্যুৎ দেওয়া, যার কারণে হাতে এই দুর্ঘটনাটা ঘটে গেল। এই জমির উপরে, আর একজনের জমির উপরে, মানে ওর চাচার জমির পরে আছে এই ইয়ে দেয়া। হ্যাঁ,
আজিজুর লোক ভালো না। আমি দশ টাকা ভুঁই এখানে এই ধান লাগালাম, আমার ডিজেল ঢেলে পুড়ি দিল। পুড়িয়ে দিচ্ছিল? হ্যাঁ, আমি ওই মাসেই ধান করলাম না, অন্য মাসেই করলাম বলে পুড়ি দিল। সে ধান আবার লাগিয়েও দিল, দন খরচ করে পাটো দিয়ে লাগিয়েও দিল। বিচার ডাকিলাম, এই জন্য ও লোক ভালো না।
এখানে কোনো উপায় নেই, মানে লাইট ছাড়া কোনো উপায় নেই। পাশে ছিল মই, আমি ওই মইকে দু তিনবার আঘাত করে যখন আমি তাটা ছিঁড়তে পারলাম, তা ছেঁড়ার পরে তারপর মনে করেন যে এই তারের মুখ দিয়ে ধোয়া বেরোনো বন্ধ হয়েছে এবং ডেঙ্গুর আরো লোকজন এসে ওকে উদ্ধার করে নিয়ে যে এখান থেকে নিয়ে গিয়েছে। হ্যাঁ, ওখানে একজন মারা গিয়েছে। আর দেখলাম গরু, গরুগুলো একটা দেখি জায়গায় শেষ, আর একটা দেখি পায়ে দাঁড়িয়ে রয়েছে।
করতে আসছিলেন তার জমিতে পুটির মাঠ দরগায়। তো পার্শ্ববর্তী আজিজুলের ড্রাগন বাগানের পাশ দিয়ে উনি নাকি কারেন্টের তার লাগায় রাখছিলেন। উনি হাল চাষ করার সময় ওনার গরু ওই কারেন্টের তারে পায়ে স্পর্শ করে, অর্থাৎ বিদ্যুৎ স্পৃষ্টে গরুটা মারা যায় এবং উনি আহত, আহত না, উনি তাৎক্ষণিক নিহত হয়েছিল।
জি স্যার, তাৎক্ষণিক একজন মারা যায় আর একজন আহত হয়ে হসপিটালে ভর্তি।
তাৎক্ষণিকভাবে একজন নিহত হয় এবং যে আহত হয়েছে উনি ইকতার হোসেন, ওনাকে হাসপাতালে চিকিৎসাধীন আছে। আমরা প্রাথমিকভাবে ঘটনাস্থল পরিদর্শন করছি। ঘটনা বিষয়ে এখনো পর্যন্ত কোনো লিখিত অভিযোগ পাওয়া যায়নি, তবে আইনি প্রক্রিয়া অবস্থা আছে, তদন্তপূর্বক তাদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।
এর দৃষ্টান্তমূলক শাস্তি চাই। একজন মৃত্যুবরণ, একজন মানুষের জীবন আরেকজন মানুষ নিতে পারে না, এ তো ইচ্ছা করে নিয়েছে। আপনারা কি সবাই একমত?
এ ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। মুস্কান রুবায়েত মীরা, সবুজ বাংলা টিভি, Jhenaidah.
হ্যাঁ, এ তো মানুষ মারার কল করেছে।